আলাইকুম দর্শক, আমরা আছি এখন বর্তমানে গৌরিপুর হোমনা। দেখেন কি সুন্দর একটা ব্রিজ আর দোনো সাইডে নদী। দেখেন আসলে দেখার মতো দৃশ্যগুলো দেখেন, ট্রলার অগল আছে এখানে। আর এটা হচ্ছে হোমনা বাজার। দেখেন এখানে থানাও আছে, হোমনা থানা আছে। দেখেন দর্শক, আর কত সুন্দর একটা রিসোর্ট করছে। আসলে দেখার মতো দৃশ্যগুলা আপনাদের মাঝে আসলে জিনিসগুলা তুলে ধরানোর জন্য আমি আসছি আজকে হোমনা আসছি, ওই কারণে ভিডিওটা করা আপনাদের মাঝে। আমি তো বিভিন্ন জায়গা আপনার ট্যুর করতাম যাই, ওই কারণে ভিডিওটা আপনাদের মাঝে দেখা। দেখেন যদি ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে তাহলে আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ দেখেন একটা এখানে একটা ট্রলার, আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাইতেছি। দর্শক দেখেন এটা হচ্ছে ট্রলার, এই ট্রলার দিয়ে বালু আনছে, বিভিন্ন জায়গাতে বালু আনে। দেখেন এই বালুগুলা বিভিন্ন জায়গা নিয়ে আমরা মেশিন দিয়ে বালুগুলা উঠার এখন। দেখেন দর্শক এটা হচ্ছে নদী, হোমনা নদী। আর দেখেন কত সুন্দরটা নদীটা, আসলে দেখার মতন। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা আমার ভিডিওটা দেখেন আমাকে ভালোবাসেন তারা তারা আমাকে ফলো দিবেন, তাহলে আপডেট ভিডিও পাওয়ার জন্য। দেখেন দর্শক, আমি আসছি আজকে আপনাদের মাঝে ভিডিওটা করা দেখার জন্য, আসলে দৃশ্যগুলো দেখানোর জন্য। দেখেন দর্শক, দর্শক দেখেন এটা নদীর কাছে একটা রিসোর্ট করছিল, বহুত সুন্দর করে করছে। যদি হোমনাবাসী যদি এখানে আসেন, এই নদীর পাশে ব্রিজের লগে দিয়ে দেখেন কত সুন্দর করে একটা রিসোর্ট করছে। তো এখানে সবাই আসবেন। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আর কি সুন্দর করে একটা রিসোর্ট করছে হোমনা। হ্যাঁ ব্রিজের লগে দিয়ে এটা দেখেন কত সুন্দর একটা পানির ট্যাঙ্কি, ওয়াশার। আসলে দেখার মতো দৃশ্যগুলা দেখেন দর্শক।
এটা হচ্ছে হোমনা শহর। শহরের পিছনে, বাজারের পিছনে নদীটা দেখেন। আর ট্রলার আছে বিভিন্ন জায়গাতে আপনার এগুলা মাল নেয়। তো ভিডিওটা যদি আপনার মাঝে একটু যদি ভালোবাসা লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এখানে বাচ্চার বিনোদন আছে, বসবে, খেলাধুলা করবে। দর্শক দেখেন, দেখার মতো একটা দৃশ্য। দেখেন ব্রিজটা কত সুন্দর। দর্শক দেখেন কত সুন্দর একটা পানির ট্যাঙ্কি। দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হোমনাবাসী, ধন্যবাদ।